আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরাও এখন ভালা আছি। তো গরম তো শুরু অই গেছে অলরেডি, আর আমার ঘরো গরমের একটা ফ্রুটস যেটা অইলো গি বেল, বেল অলরেডি আইছে। তো আমি কিন্তু আজকে বেলের জুস বানাইছি, একদম ইউনিক স্টাইলে একটা বেলের জুস তৈরি করছি। আর কম্বিনেশনটা দেখইন, how nice is it, orange, pink and green combination কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি কিন্তু খুব সুন্দর করি আজকে বেলের জুসটা বানাইছি। কিরকম বানাইছি অবশ্যই শেয়ার করমু। আর বানাইয়া তো অলরেডি আমি খাওয়া শুরু করি দিছি, কারণ অইলো গি বেল আমার খুবই পছন্দের একটা ফ্রুট, কারণ অইলো গি তার স্মেলটা আমার খুব ভালা লাগে। তো let's go, দেখাই কিরকম আমি বানাইছি। তো বেলের জুসর লাগি প্রথমে একটা বেল লই নিলাম, আর বেলটারে এখন আমি ভালা করি একটু ফাটাই লিমু, যেভাবে আমরা নারিকেল ফাটাই ওরকম করিয়া একটু ফাটাই লিমু। এরপরে দুই হাত দিয়া কিন্তু একটু একটু চাপ দিলেও কিন্তু বেলটা ভিতরে থাকি সলিড অংশ বাইর অইয়া আইব। আর এখন আমি একটা বাটি নিছি, আর ছুরির সাহায্যে বেলের ভিতরে যে একটা সলিড অংশ থাকে, নরম অংশটা আমি বার করি লাইমু। তো অলরেডি আমি বেলটারে বার করি লিছি, আর এখন বেলের ভিতরে যে বিচিগুলা আছে এগুলা আমি একটু সেপারেট করমু, কারণ এই বিচি থাকলে কিন্তু তেতো ভাব আইব, যার কারণে বিচিটা আমি প্রথমে সেপারেট করমু। আর এখন কিন্তু আমি বেলের সলিড অংশটার মাঝে সামান্য একটু পানি দিয়া আত দিয়া ভালা করি কচলাই লিমু। আর সলিড যে আরেকটা অংশ আছে, এটা কিন্তু মানে এটার মধ্যে একটা রেশ থাকে, এই রেশটাও কিন্তু আলাদা করি আমি ফালাই দিছি। আর এখন একটা স্ট্রেনারের মধ্যে নিয়া বেলটারে চামচের সাহায্যে ছাকি লাইমু। আর আমি একদম পিওর যে একটা বেলর পিউরি এটা পাইলিছি। তো যেহেতু পানি মিশাইছি, তার কারণে আমি মিষ্টির ব্যালেন্সটা একটু রাখার লাগি, কারণ আমি 4 টেবিল চামচ চিনি অ্যাড করি দিলাইলাম। আর যেহেতু বেলের পিউরিটা এখনও ঘন আছে, তো আমি কেন মানে এক glass chilled water mix করি লাইমু। তো মিক্সড করার পরে এখানো জাস্ট দিলাইলাম একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়া মিক্সড করার পরে এখন অইলো গি ডেকোরেশন করমু। তো এখানে একটা গ্লাস নিছি, নেওয়ার পরে যে আমি বেলের জুসটা বানাইছি, এটা আমি প্রথমে গ্লাসের মাঝে দিলাম। আর কালারটা দেখছইন নি, একদম অর্গানিক কালার, কোনো ফুড কালার টুড কালার আমি ইউজ করছি না, আপনারার সাথে শেয়ার করলাম। একদম অর্গানিকভাবে কিন্তু আমি জুসটা বানাইছি। আর পুদিনা পাতা দেওয়ার কারণে এটার মানে মজা আরও বাড়ি গেছে দ্বিগুণ। তো আমার ঘরর মাঝে স্ট্রবেরি আইসক্রিম আছিল, কালকে একজন মেহমান আইসলা আমার লাগি, আমি যেহেতু আইসক্রিম ভালা পাই, আমার লাগি তাইন আইসক্রিম লই আইসলা। তো আমি মনে করলাম যে আইসক্রিম দিয়া একটু ডেকোরেশন করি এবং এটা খাইতে কিরকম, আসলে খাইতে খুবই মজা হয়েছিল। আর সাথে কিন্তু একটা পুদিনা পাতা দিলাইলাম সৌন্দর্য বাড়ানির লাগি। তো অত অই গেল বেলের জুস তৈরি করা। দেখইন চাইন পিঙ্ক কালার, সবুজ কালার, অরেঞ্জ কালার, কত কম্বিনেশনটাই কত সুন্দর লাগে দেখতে, আর খাইতে কিরকম হইব। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।